ম্যাক্স মাত্র তেরোশো টাকা, এক্সএস ম্যাক্স মাত্র সতেরোশো টাকা, স্যামসাং পাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকায় এবং ওয়ান প্লাস নাইনের পাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। আজকের ভিডিওর উদ্দেশ্য কেউ যাতে ডিসপ্লে কিনে প্রতারিত না হয়, তাই আজকে আমি ডিসপ্লের প্রাইস দিয়ে দেবো। সাধারণত ডিসপ্লে তিন ধরনের পাওয়া যায়, একটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আর একটা মার্কেট এ গ্রেড যেটাকে আমরা ওএলডি বলি। আমার এখানে সকল ধরনের স্মার্টফোন এবং আইফোনের ডিসপ্লে আছে, আপনি দেখতে পাচ্ছেন আমার সামনে আইফোন, স্যামসাং সকল ধরনের ডিসপ্লে আছে। এখন আপনাদেরকে দেখাবো কোন ফোনের কোন ডিসপ্লে এবং কোন ফোনের কোন ডিসপ্লে কোন প্রাইস, এটা আপনাদেরকে ধরে দেখে দেখাবো। দেখেন আমার সামনে আছে এটা, এটা হলো টুয়েলভ প্রো ম্যাক্স ডিসপ্লে, এটার জিএক্স ডিসপ্লে বলে। দেখেন আমি দেখাচ্ছি এখানে জিএক্স, এটা আপনার দাম পড়বে মাত্র মাত্র আপনার ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা ডিসপ্লের দাম। জিএক্স মাত্র ছয় হাজার টাকা ডিসপ্লের দাম। আবার দেখতে পাচ্ছেন আমার এখানে ফোরটিন প্রো, এটাও জিএক্স, দেখেন ফোরটিন প্রো জিএক্স দেখতে পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা ডিসপ্লের দাম, মাত্র দশ হাজার পাঁচশো জিএক্স। এবং এর অরিজিনাল ডিসপ্লে আমার কাছে আছে, সেটাও দেখাবো। এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা জিএক্স এর দাম। এরপরে দেখতে পাচ্ছেন আমরা এখানে ফোরটিন প্রো ম্যাক্স, এটাও জিএক্স, ফোরটিন প্রো ম্যাক্সের জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে, এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা ডিসপ্লের দাম, মাত্র বারো হাজার পাঁচশো। যাদের ফোরটিন প্রো ম্যাক্স দেড় লাখ টাকা দামের ফোন ইউজ করেন, ডিসপ্লে দামি দেখে লাগাতে চাচ্ছেন না, আমার সামনে দেখেন জিএক্স এর ডিসপ্লে মাত্র বারো হাজার পাঁচশো। সাধারণত ডিসপ্লে তিন ধরনের পাওয়া যায়, একটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা আর একটা মার্কেট এ গ্রেড যেটাকে আমরা ওএলডি বলি, এই কোয়ালিটি, আর একটা হলো একদম কপি যেটাকে আমরা টিপটি ডিসপ্লে বলি। তিন ধরনের কোয়ালিটি।
আমাকে দেখাইতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, দেখেন আমার কাছে ফোরটিন প্রো ম্যাক্স, এটা ফোরটিন প্রো ম্যাক্স, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে। আচ্ছা, চেনার উপায় কি সেটা আপনারা ফিজিক্যালি যখন দেখবেন আপনারটা এবং এটা সেম হুবহু একদম অরিজিনাল। দেখেন আবার আরেকটা, এটা যেটা আমরা মার্কেট ওএলডি বলি, এটা মার্কেট অরিজিনালটা, এটাকে জিএক্স বলি। দেখেন জিএক্স এর লোগো লাগানো আছে, এটা জিএক্স, এটা হলো মার্কেট ওএলডি ডিসপ্লে এটা। এরপরে দেখেন এটা ইনসেলটা, এটা হলো ইনসেল, এটা হলো ফোরটিন প্রো ম্যাক্সের ইনসেল ডিসপ্লে। এটা আপনি আমাদের কাছে আসলেই, একমাত্র আমাদের কাছে আসলেই তিনটা ডিসপ্লে কোয়ালিটি নিজে হাতে দেখে এবং চোখে দেখে নিতে পারবেন যে এটা কপি, এটা অরিজিনাল, এটা মার্কেট অরিজিনাল। একমাত্র আমাদের কাছে আসলে এটা বুঝতে পারবেন আপনি। এই দেখেন ভাই, এটা ফোরটিন প্রো ম্যাক্সের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে মাত্র বত্রিশ হাজার টাকা দাম। এরপরে দেখেন আপনার এটা জিএক্স এর ডিসপ্লে, এটার দাম মাত্র বারো হাজার পাঁচশো। এবং কপি ডিসপ্লে যেটা ফোরটিন প্রো ম্যাক্সের কপি ডিসপ্লে মাত্র চার হাজার টাকা দাম। তেরো প্রো ম্যাক্সের ডিসপ্লে জিএক্স, তেরো প্রো ম্যাক্স মাত্র জিএক্স মাত্র ছয় হাজার পাঁচশো টাকা দাম। এরপর দেখেন যে বারো প্রো ম্যাক্সের ডিসপ্লে, বারো প্রো ম্যাক্স মাত্র ছয় হাজার টাকা, বারো প্রো ম্যাক্সের জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে মাত্র ছয় হাজার টাকা। এই দেখেন আইফোন চোদ্দো ডিসপ্লে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দাম, আইফোন চোদ্দো জিএক্স মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা দাম।
হুম।
চোদ্দো প্রো জিএক্স, চোদ্দো প্রো জিএক্স মাত্র দশ হাজার পাঁচশো টাকা, চোদ্দো প্রো জিএক্স মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আইফোন চোদ্দো প্লাস দেখেন চোদ্দো প্লাস মাত্র দাম হলো আপনার সাত হাজার টাকা, চোদ্দো প্লাস জিএক্স সাত হাজার টাকা। ইলেভেন প্রো ম্যাক্স জিএক্স মাত্র চার হাজার পাঁচশো টাকা দাম, ইলেভেন প্রো ম্যাক্স জিএক্স মাত্র চার হাজার পাঁচশো টাকা দাম। আইফোন তেরো, আইফোন তেরো জিএক্স মাত্র পাঁচ হাজার টাকা দাম, আইফোন তেরো জিএক্স মাত্র পাঁচ হাজার টাকা। এরপর দেখেন আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স, এটা hundred percent original display, iPhone twelve pro max hundred percent original display মাত্র বারো হাজার টাকা। এরপর দেখেন তেরো pro max hundred percent original display মাত্র আঠারো হাজার টাকা, তেরো pro max hundred percent display মাত্র আঠারো হাজার টাকা। এরপর দেখতে পাচ্ছেন আপনার আইফোন পনেরো hundred percent original display, iPhone পনেরো মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো। দেখেন আইফোন তেরো, আইফোন তেরো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে মাত্র এগারো হাজার টাকা। iPhone eleven pro max hundred percent original display মাত্র দাম হলো আট হাজার টাকা। এরপর দেখেন পনেরো প্লাস, পনেরো plus hundred percent original display মাত্র ষোলো হাজার টাকা দাম, পনেরো প্লাস মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ
এবার তো আইফোনগুলো দেখুন, কিছু স্যামসাং দেখে এখন দেখেন Samsung Note twenty Ultra OLED display, OLED display মাত্র দাম হলো আপনার আট হাজার পাঁচশো টাকা, ওএলইডি ডিসপ্লে আট হাজার পাঁচশো টাকা। দেখেন S twenty, S twenty market original display O L E D একদম অরিজিনালের মতো অলমোস্ট সেম মাত্র নয় হাজার টাকা দাম। এস টোয়েন্টি আলট্রা দেখেন অলমোস্ট সেম মাত্র নয় হাজার টাকা দাম। S twenty one F E frame সহ, S twenty one F E frame সহ ওএলইডি ডিসপ্লে দেখেন মাত্র ছয় হাজার টাকা দাম। এবার S twenty two Ultra, S twenty two Ultra দেখেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা দাম। এস টোয়েন্টি আলট্রা ওএলইডি মাত্র নয় হাজার টাকা দাম, দেখেন মাত্র নয় হাজার টাকা ফ্রেম সহ একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালের মতো। এস টোয়েন্টি থ্রি আলট্রা দেখেন S twenty three ultra O L E D display frame সহ একদম দেখেন মাত্র সাড়ে নয় হাজার টাকা। এস টোয়েন্টি ফোর আলট্রা দেখেন S twenty four ultra display, S twenty four ultra মাত্র তেরো হাজার টাকা। S twenty four ultra frame সহ মাত্র তেরো হাজার টাকা ডিসপ্লের দাম।
ভাই, অন্য জায়গায় কি এর চেয়ে কম দামে পাওয়া যায়?
আরে দূর ভাই, কীভাবে সম্ভব, আমরাই তো হোলসেল করি, আমার থেকে কম দামে ডিসপ্লে কে দিবে আর? আর দেখতে পাচ্ছেন দেখেন আমার কাছে অসংখ্য বক্স, পুরো দোকান ভরা, প্রত্যেকটা বক্সে ডিসপ্লে দেখতে পাচ্ছেন, যার কারণে আপনাদেরকে সুবিধার্থে ডিসপ্লে দেখানোর ক্ষেত্রে আমার ডিসপ্লে কিছু কিছু বের করে রেখেছি। দেখেন আরও ডিসপ্লে, অসংখ্য ডিসপ্লে দেখতে পারবেন যে আপনার এস টোয়েন্টি, এটা শুধু এস টোয়েন্টি ডিসপ্লে দেখেন আপনার একবারে হুবহু সেম এস টোয়েন্টি ডিসপ্লে মাত্র আট হাজার আটশো টাকা এস টোয়েন্টি। দেখেন S twenty two, S twenty two মাত্র তেরো হাজার টাকা ডিসপ্লের দাম এস টোয়েন্টি টু। দেখেন এস টোয়েন্টি থ্রি প্লাস মাত্র আপনার এস টোয়েন্টি থ্রি প্লাস মাত্র ষোলো হাজার টাকা ডিসপ্লের দাম। আপনি আমার সামনে দেখতে পাচ্ছেন আরও পিক্সেলের ডিসপ্লে দেখেন পিক্সেল সিক্স এ মাত্র, পিক্সেল সিক্সের ডিসপ্লে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, পিক্সেল সিক্সে সাড়ে পাঁচ, পিক্সেল এইট দেখেন মাত্র আট হাজার টাকা ডিসপ্লের দাম পিক্সেল এইট। দেখতে পাচ্ছেন Pixel seven pro, Pixel seven pro market original display মাত্র চার হাজার আটশো টাকা, পিক্সেল সেভেন প্রো চার হাজার আটশো টাকা আমার কাছে ডিসপ্লে আছে। দেখতে পাচ্ছেন আপনারা ওয়ান প্লাস নাইন আর, ওয়ান প্লাসের display, one plus nine R display মাত্র পাঁচ হাজার টাকা, দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। এরপর দেখতে পাচ্ছেন আপনার আমার কাছে ওয়ান প্লাস এইট দেখেন ওয়ান প্লাস এইটের ডিসপ্লে ফুল কার্ভ এবং একদম অলমোস্ট দেখতে সেম অরিজিনালের মতো মাত্র পাঁচ হাজার টাকা ওয়ান প্লাস এইট। আইফোন দেখেন আইফোনের ইলেভেন, ইলেভেনের জিএক্স দেখেন ইলেভেনের জিএক্স এটা মাত্র দুই হাজার টাকার দাম, ইলেভেনের জিএক্স মাত্র দুই হাজার। আইফোন এক্স আর, এক্স আর ডিসপ্লে মাত্র দুই হাজার টাকা দাম। দেখতে পাচ্ছেন আইফোন এক্স, আইফোন এক্স আমার কাছে দেখতে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা দাম। আইফোনের জিএক্স এর অরিজিনালটা দেখতে পাচ্ছেন এক্সএস মাত্র তিন হাজার টাকা দাম, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিএক্স। দেখতে পাচ্ছেন X S Max hundred percent original G X মাত্র চার হাজার টাকা দাম, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জিএক্স। এরপর দেখতে পাচ্ছেন স্যামসাং, স্যামসাং এম বাউন্ন বডি সহ মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম, মাত্র পঁয়ত্রিশশো টাকা। আসলে ভাই গ্রিন লাইনটা হলো মূলত ফ্ল্যাগশিপ ডিসপ্লেতে হয়, যেগুলো আমরা জানি যে কার্ভ সেই সেটগুলা বা ফ্ল্যাগশিপ যে সেটগুলো করে, ডিসপ্লেগুলো করে, ওই ডিসপ্লেতেই মূলত গ্রিন লাইন হয়। আর গ্রিন লাইন আমাদের দেশে অনেক বেশি ওয়েদার গরম হট থাকার কারণেই মূলত গ্রিন লাইনগুলো পড়ে। এটা একটা টাইম, সাডেন টাইম একটা কাস্টমার যখন সেটটা ইউজ করে সেটা এক বছর বা দেড় বছর পরে যে আসলে গ্রিন লাইনটা পড়তেছে। আর এটা পড়তেছে কী কারণে? আমাদের দেশের ওয়েদারের কারণে। আপনি জানেন হয়তো শীতকালে শীতকালে কিন্তু এই গ্রিন লাইন প্রবলেম কিংবা ফোনেরই প্রবলেম অনেক কম হয়, যেটা গরমকালে আমরা অনেক ফেস করি। তো ওই গ্রিন লাইনটা মূলত একটা গরমজনিত একটা প্রবলেম, যেটার কারণে আপনার ওই লাইনটা মিসিং হওয়ার কারণেই অসংখ্য গ্রিন লাইন পড়ে যায়। তাছাড়া আরও অনেক কারণ আছে, যে দেখা যাচ্ছে যে ফোন চার্জ দিয়ে গেমিং করছে কিংবা চার্জ কমে গেছে গেমিং করতেছে এবং লং টাইম চার্জ দিছে ঘুমিয়ে গেছে সকালে খুলতেছে, এই ধরনের অনেক প্রবলেমের কারণে ফোন হিটিং ইস্যু হলেই এই গ্রিন লাইনের প্রবলেমটা সাধারণত এসে থাকে। না, নিঃসন্দেহে না, প্রতারণা কেন হবে? দেখেন আপনার সামনে আমি দেখালাম, দেখেন এই যে ফোরটিন প্রো ম্যাক্সের এটা অরিজিনাল ডিসপ্লে, এটা আপনি নিজ চোখে দেখতে পাচ্ছেন, অরিজিনাল ডিসপ্লে ফিজিক্যালি দেখতে পাচ্ছেন। এবং আপনি দেখেন এটা হলো জিএক্স এর ফোরটিন প্রো ম্যাক্স, এটাও একটা ডিসপ্লে, এটা দেখতে কেমন হয় কি হয় এবং জিএক্স কিনা এটাও দেখতে পাচ্ছেন। এবং আরেকটা দেখেন এটা ইনসেল মানে copy display fourteen pro max. তাই তিনটা ডিসপ্লে যদি কোয়ালিটি আপনি একসাথে দেখতে পান, পার্থক্য এবং কোয়ালিটি এবং লাগানোর পরে কালার সবই দেখতে পাচ্ছেন, তাহলে আপনি কেন প্রতারিত হবেন? আপনি নেবেন কোনটা আপনি নিজেই চুজ করতেছেন, এটার দাম এত, এটার দাম এত, এটার দাম এত। তাহলে প্রতারণা হওয়ার আমি এখানে কোনো অপশনই দেখি না, কারণ আমার কাছে প্রত্যেকটা মডেলের ডিসপ্লে কোয়ালিটি আছে আমার কাছে।
শর্টকাটে আপনাদের শপের অ্যাড্রেসটা বলেন তো ভাই।
Hatirpool Eastern Plaza shopping complex, পাঁচতলায় seventy eight number shop, Eastern Technologies.